বিগত কয়েকদিন ধরে লোকসভার বিরোধী দলনেতা rahul gandhi এমন লম্ফঝম্প শুরু করেছেন যে দেখে মনে হচ্ছে এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা যদি না হতো তাহলে বোধহয় এই দেশের প্রধানমন্ত্রীর নাম rahul gandhi হতো। এবং এই ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে সব জায়গায় কংগ্রেসের জয় পতাকা একদম পতপত পতপত করে উড়ত, আর bjp কে উগান্ডায় গিয়ে রাজনীতি করতে হতো। এমন একটা ভাব তোলা তিনি চেষ্টা করছেন। একের পর এক মিথ্যে তথ্য, ভুয়ো তথ্য মানুষের সামনে এনে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আর সেই কথা শুনে তাদের দুই সহোদর, একজন হচ্ছে সিপিএম, একজন হচ্ছে তৃণমূল, তারা আবার এমন লম্পঝম্প করছে, মানে যারা বেসিক্যালি বলে যে এখানে নাকি bjp মূল সেটিং আছে, তাদের তাদের আবার আরো লম্পঝম্প বেড়ে গেছে। সত্যি এই SIR হয়ে যাচ্ছে বলে bjp কে জেতানোর জন্যই যেন এইসব করছে। আর সেই সবের জন্যই আজকে নির্বাচন কমিশন এবং ভারতের যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছেন সেই gyanesh kumarজি দিল্লিতে একটা প্রেস কনফারেন্স ডেকেছিলেন। আর সেখানে তিনি যেভাবে তথ্য তুলে ধরে ধরে ইন্ডির পিন্ডি চটকে ছাড়লেন, যেভাবে রাহুলদের মুখোশ তিনি খুলে দিলেন, এরপর আমার মনে হয় না SIR নিয়ে আর কেউ কোনো প্রশ্ন করার মতো জায়গায় থাকবেন। এবং তার থেকেও বড় কথা, এই যে সাংবাদিক বৈঠকটা হলো, তিনি তার মতো করে তো ব্যাখ্যা করলেন, তারপর যত সাংবাদিক আছেন সেখানে সকলের কোশ্চেন তিনি পাঁচটা পাঁচটা করে নিচ্ছেন। এবং সেখানে বাংলায় কবে SIR হবে, কতজন অবৈধ বাংলাদেশিকে ধরা গেল, এই SIR মূল যে সংশোধনী প্রক্রিয়া তার থেকে কত ডিফারেন্ট, এরকম যে একের পর এক কঠিন সব প্রশ্ন করা হচ্ছে, সেইগুলোকেও তিনি যেভাবে ট্যাকেল করলেন, তাতে করে একটা কথাই বলা যেতে পারে যে এই যে SIR নিয়ে প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টাটা করা হচ্ছিল রাহুল অ্যান্ড কোম্পানি থ্রু দিয়ে, এবং তাতে অন্যান্য ইন্ডি জোটের যারা সাঙ্গ পাঙ্গ উপাঙ্গ আছে তারাও তাধীন তাধীন করে নাচছিল, তাদের সমস্ত নৃত্যকলা আজকের পর কার্যত বন্ধ হয়ে যাবে। এবং শুধুমাত্র তাই নয়, এদের কার্যাবলীকে আপনারা ভাঁড়ামি বলবেন নাকি ইচ্ছাকৃত বদমাইশি বলবেন, সেটা আপনারাই সিদ্ধান্ত নিয়ে নেবেন। আজকে যখন gyanesh kumarজি দিল্লিতে বৈঠক শুরু করলেন, তিনি প্রথমেই বললেন যে দেখুন, এখানে প্রথমেই যেটা কথা হচ্ছে যে এই SIR পদ্ধতি, সেখানে অনেক ত্রুটি উঠে আসছে, যেটা supreme court এর মামলাতেও এসেছে। যেমন বারো জন ভোটারকে নিয়ে আসা হয়েছে, যাদেরকে SIR এর যে খসড়া তালিকা হয়েছে, যে প্রাথমিক ড্রাফটটা হয়েছে, সেখানে মৃত দেখানো হয়েছে, কিন্তু তারা বাস্তবে জীবিত আছেন। তো এরকম বিভিন্ন যে ভুল ত্রুটি আছে, সেইটাকে দুটো কারণ এটার জন্য দেখা যাচ্ছে। এক, যখন এই SIR টা করা হচ্ছে তখন কিন্তু রাজনৈতিক দলগুলোর যে অবজেকশন দেওয়ার কথা, সেই অবজেকশনটা তারা জানাচ্ছেন না, তারা প্রপার ফুলফিল যে ফর্মগুলো আছে সেগুলোকে ফুলফিল করছেন না, ব্যক্তিগত স্তরে তো হচ্ছেই না, তারা শুধুমাত্র প্রোপাগান্ডা তৈরি করার জন্য এটা পরবর্তীকালে করছেন। এবং আবারও মাথায় রাখতে হবে, নির্বাচন কমিশন কিন্তু এখনো ফাইনাল ড্রাফট প্রকাশ করেনি। তারা বলেনি যে যে ড্রাফট আমরা SIR এর পর সামনে নিয়ে চলে এসেছি এটাই ফুল অ্যান্ড ফাইনাল, এরপর এখানে না কোনো সংশোধন হবে, না কোনো চেঞ্জ, মানে কোনো অ্যাডিশন হবে, কোনো এখান থেকে বাদ যাবে, এরকম এরকম কথা কিন্তু তারা বলেনি। সেই জন্য টাইম দেওয়া আছে পয়লা আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর, যার মধ্যে অর্ধেক দিন হয়েছে, পনেরো তারিখ পেরিয়ে গেছে, এখনো কিন্তু পনেরো দিনের কাছাকাছি সময় বাকি রয়েছে। সুতরাং সেখানে যা যা পরিমার্জন পরিবর্ধন করার আছে সেগুলো সেই সময়ে হবে। নির্বাচন কমিশনের তো সুনির্দিষ্ট নিয়মই রয়েছে, ফর্ম সিক্স দেওয়া হবে, ফর্ম সেভেন দেওয়া হবে, ফর্ম এইট দেওয়া হবে, প্রত্যেকটারই একটা নিজস্ব নিজস্ব কাজ রয়েছে, সেই অনুযায়ী সেগুলো এখন ফিল আপ চলছে। এবং যদি মানে সামগ্রিকভাবে বিহারের ভোটার সংখ্যা দেখা যায়, যে পরিমাণ কাজ হয়ে গেছে আর যে কাজটা বাকি আছে সেই পার্সেন্টেজটা কিন্তু খুব অল্প। দু নম্বর, এখানে যে SIR প্রক্রিয়াটা হচ্ছে সেখানে কিন্তু প্রত্যেক স্টেক হোল্ডার, এবং স্টেক হোল্ডার মানে শুধুমাত্র নির্বাচন কমিশনের যারা আধিকারিক আছেন তারাই নন, বিএলও বুথ লেভেল অফিসার আছেন তারাই নয়, প্রত্যেকে যারা রাজনৈতিক দলেরও কর্মী রয়েছেন, যারা বুথ লেভেল এজেন্ট রয়েছেন, তারাও কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে তারা এই এসআইআরটাকে যাতে সাকসেসফুল করা যায় সেই হিসেবে কাজ করছেন। এবং যে নামগুলো বাদ গেছে, যেগুলোর মধ্যে বেশিরভাগই এসছে যে তারা হয় মৃত, অথবা তারা সেখান থেকে অন্য স্থানে চলে গেছেন, অথবা তাদের নাম ডুপ্লিকেট আছে, অর্থাৎ বিভিন্ন কেন্দ্রে একাধিক জায়গায় রয়েছে, এইভাবে তাদের নামগুলো পাওয়া গেছে। তো সেই জায়গায় যে পরিমার্জনটা হয়েছে, যেগুলো বাদ গেছে, পঁয়ষট্টি লক্ষ বাদ যাওয়ার যে কথা বলা হচ্ছে, সেখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় সেখানকার যিনি বিএলও তার যেরকম সিগনেচার রয়েছে, যারা সেখানকার রাজনৈতিক দল রয়েছে তাদের যে বিএলও আছে, অর্থাৎ বুথ লেভেল এজেন্ট যারা রয়েছেন, তাদেরও কিন্তু সিগনেচার আছে। এবার gyanesh kumar প্রশ্ন তুলছেন যে এখানে আমরা যখন এই তালিকাগুলো দিচ্ছি সেখানে তাদের নিজস্ব রাজনৈতিক দলের যারা এজেন্ট আছে তাদেরও তো স্বাক্ষর রয়েছে, তারাও তো স্বীকার করে নিচ্ছে যে হ্যাঁ এরা মৃত, হ্যাঁ এরা এখানে থাকে না, হ্যাঁ এদের নাম ডুপ্লিকেট আছে। তাহলে সেইটা নিয়ে যখন কেউ আলাদা করে প্রেস কনফারেন্স করছে, সেটা প্রোপাগান্ডা ছাড়া আর কি। তিন নম্বর, SIR কেন করা হচ্ছে? বারবারই বিভিন্ন রাজনৈতিক দল তো এই প্রশ্নটা তুলছিল যে নির্বাচন যে হয় যেটার উপর বেশ করে সেই ভোটার তালিকা, সেখানেই প্রচন্ড পরিমাণ অস্বচ্ছতা আছে, সেখানেই প্রচুর পরিমাণ ডুপ্লিকেসি আছে, সেখানে প্রচুর পরিমাণ ভুয়ো ভোটার আছে, এবং কম বেশি বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু এই অভিযোগ করেছে। তাহলে যখন বিভিন্ন রাজনৈতিক দল এই অভিযোগগুলো তুলছে, সেই অভিযোগগুলোর ক্ষেত্রে আমাদের তো এইটা প্রমাণ করতে হবে যে হ্যাঁ যদি অস্বচ্ছতা থাকে সেটাকে স্বচ্ছ করে জায়গায় নিয়ে আসতে হবে। সেই জন্যই তো SIR করা হচ্ছে। এবং এটা ভারতবর্ষের ইতিহাসে প্রথম কিছু নয় যে হঠাৎ করে gyanesh kumarজির মাথা থেকে বেরিয়েছে এবং তিনি এটা ইমপ্লিমেন্ট করছেন। দু হাজার তিন সাল অবধি দশ বার, দশ বারেরও বেশি সময় কিন্তু এই SIR হয়েছে এবং তারপর দু হাজার তিন সালের পর থেকে হয়নি। ফলে এইটাকে কাজে লাগিয়ে বহু বহু যারা রাজনৈতিক দল রয়েছে তারা ফায়দা তোলার জন্য এটার একটা অস্বচ্ছভাবে ব্যবহার করছে, সেটাকে ক্লিন আপ করা হচ্ছে। সেটা তো রাজনৈতিক দলগুলোর যে জায়গাটা ছিল, তাদের যে দাবিটা ছিল, সেইটা কি করা হচ্ছে। চার নম্বর যে পয়েন্টটা তিনি বলছেন যে supreme court এর একটা, মহামান্য supreme court এর একটা দু হাজার উনিশ সালের মামলায় সুনির্দিষ্টভাবে নিয়ম আছে, যেখানে ভোটারদের যে তথ্য সেই গোপনীয়তা সংরক্ষণ করতে হবে এবং কারোর পারমিশন ছাড়া এগুলোকে ইউজ করা যাবে না। এবং সেখানে ওই মেশিন রিডেবল যেটা হচ্ছে, অর্থাৎ ধরুন আপনার ভোটার তালিকায় নাম আছে, আপনার ছবি আছে, মেশিন রিডেবল হয়ে গেলে সেটা কি হয়ে যাবে না, আপনার ছবিটা পাল্টে দিয়ে অন্য একজনের ছবি দিয়ে দেওয়া হবে, আপনার নামটা চেঞ্জ করে দেওয়া হয়ে যাবে। যখনই হয়ে যাবে তাহলে ভোটার তালিকায় সেই চেঞ্জটা হয়ে গেল, আপনি জানতেও পারলেন না, আপনি ভোট দিতে গিয়ে দেখলেন আপনাকে ভুয়ো ভোটার বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। তো এইরকম কোনো কিছু করা যাবে না। প্লাস কারো যদি তথ্য প্রকাশ করতে হয়, সামনে নিয়ে আসতে হয়, সেই ভোটারের কিন্তু পারমিশন নিয়ে আসতে হবে। এবং নির্বাচন কমিশনের যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকাতে একদম ক্লজ সাব ক্লজ ধরে ধরে তিনি বলে দিচ্ছেন যে কেউ যদি কোনো এলাকার ভোটার হন এবং তার যদি মনে হয় সেই এলাকায় কারোর নামে কোনো গন্ডগোল রয়েছে, সেটা সংশোধনের হতে পারে, সেটা পরিমার্জন হতে পারে, পরিবর্তন হতে পারে, what ever it is, তাহলে তিনি সেইটা করতে পারেন। কিন্তু কেউ যদি সেই এলাকার না হন, তাহলে যার বিরুদ্ধে অভিযোগ আনছেন তাকে তার তার সামনে গিয়ে কিন্তু একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে তাকে সাক্ষী হিসেবে বলতে হবে যে হ্যাঁ এই ঘটনা ঘটেছে, কিন্তু তার ছবি, তার ভোটার তালিকার সমস্ত তথ্য, তার এপিক নাম্বার আপনি প্রকাশ করে দিচ্ছেন, তার পারমিশনটুকু অব্দি নিচ্ছেন না, এই কাজটা তো আপনি করতে পারেন না। আর সেটাই কিন্তু কিছু রাজনৈতিক নেতারা করছেন। ভোটারদের গোপনীয়তা লঙ্ঘন হচ্ছে এবং কিছু রাজনৈতিক নেতা বলে তিনি নাম নিলেন না, ইম্পর্টেন্স দিলেন না, কিন্তু তিনি যে রাহুল গান্ধীর কথা বলছেন সেই জায়গাটা তিনি প্রমাণ করে দিলেন। এবং সব থেকে বড় যে জায়গাটা বললেন যে যেসব রাজনৈতিক নেতা নেত্রীরা এটা নিয়ে লাফালাফি করছেন, অর্থাৎ সেই আবার রাহুল গান্ধীদের দিকে তার আঙুলটা উঠল, তাদেরকে যখন নির্বাচন কমিশন প্রমাণ চাইছে যে আপনারা প্রমাণটা দিন, যদি সত্যি অস্বচ্ছতা থাকে আমরা দেখব, আমরা সেখানটা ভেরিফাই করব এবং সেটাকে কিভাবে সংশোধন করা যায় আমরা নিজেরা ব্রেনস্টর্মিং করে সেটা বার করবো, আপনাদের সঙ্গে আলোচনা করব, তখন কিন্তু নির্বাচন কমিশনের সামনে তারা কোনো প্রমাণ নিয়ে আসতে পারছে না। তাহলে একটা আপনি এজেন্ডা তুলছেন, সেই এজেন্ডার প্রমাণ চাওয়া হলে আপনি দিচ্ছেন না, অথচ সেই এজেন্ডাটা নিয়ে আপনি সোশ্যাল মিডিয়া, আপনি মিডিয়া, সেখানে হড়বড় হড়বড় করে বলে যাচ্ছেন। তাহলে আপনার কাজটা কি হচ্ছে, আপনার ইন্টেনশনটা কি হচ্ছে, সেই জায়গাটাই কিন্তু আজকে gyanesh kumarজি স্পষ্ট করে দিলেন। এসবের মাঝখানে দুটো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা সাংবাদিকরা বহু প্রশ্ন করছেন, তার মধ্যে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। একটা হচ্ছে কতজন অবৈধ বাংলাদেশি, নেপালি বা যারা ভারতীয় নয় অবৈধভাবে এখানে ভোটার তালিকায় আছেন, এরকম কতজনকে পাওয়া গেছে, সেই তালিকাটা কত? কেননা পশ্চিমবঙ্গ নিয়ে তো এটা আমাদের সব থেকে জানার আছে যে বিহারে কতজন বেরোলো, তাহলে পশ্চিমবঙ্গে কতজন বেরোতে পারে। আর দু নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ, যে বাংলায় কবে SIR চালু হবে, যেটা অবৈধ বাংলাদেশি বা অবৈধ অন্যান্য দেশের লোক যারা ভারতবর্ষে আছে বলে দাবি করা হচ্ছে, সেটা নিয়ে gyanesh kumarজি যেটা বললেন যে যাদের ক্ষেত্রে সন্দেহ আছে, ভারতীয় সংবিধান অনুযায়ী স্পষ্টভাবে লেখা আছে যে কোনো রকম কোনো নির্বাচনে লড়তে গেলে ভারতের সবার আগে ভোটার তালিকায় আপনার নাম থাকতে হবে এবং ভোটার তালিকায় নাম থাকার থাকার প্রথম যেটা বাধ্যতামূলক শর্ত, আপনাকে ভারতীয় হতে হবে। ভারতবাসীর বাইরে অন্য কারোর নাম কিন্তু ভোটার তালিকায় থাকতে পারে না। তাহলে সেই যে নাম রাখতে হবে, সেখানে এই যে পরিমার্জন পরিবর্তন হচ্ছে, যাদের নাম দু হাজার দুই সালে ছিল তাদের ক্ষেত্রে কিছু লাগছে না, তারপর যাদের হয়েছে তাদেরকে ওই যে এগারোটা ডকুমেন্টস চাওয়া হচ্ছে, এই সমস্ত কিছু করে যেগুলো এসেছে সেই সমস্ত তথ্য এবার যাচাই করা শুরু হয়েছে এবং সেই যাচাইয়ের কাজটা তিরিশে সেপ্টেম্বর অবধি চলবে এবং তিরিশে সেপ্টেম্বরের শেষেই কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট করে বলতে পারবে যে কারা ভারতীয় নয় অথচ বিহারের ভোটার তালিকায় তাদের নাম ছিল। সেই সংখ্যাটা এই মুহূর্তে যেহেতু সেগুলো এখনো চেকিং এর কাজ চলছে, এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। আর সব থেকে গুরুত্বপূর্ণ, বাংলায় তাহলে কবে SIR চালু হবে, সেইটা তিনি শুধু একটু হাসলেন, মুচকি হেসে বললেন যে আমরা তিনজন তো এখানে কমিশনার রয়েছি ইলেকশনের তরফ থেকে, আমরা আলোচনা করে সুনির্দিষ্টভাবে বলে দেবো যে কবে সেটা বাংলায় চালু হচ্ছে বা অন্যান্য রাজ্যে চালু হচ্ছে। এবং তিনি সবশেষে আরেকটা কথা বললেন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে নির্বাচনের প্রক্রিয়াটা কি ভারতবর্ষে। ভারতবর্ষের নির্বাচনের প্রক্রিয়া হচ্ছে যে এখানে যে ভোটার তালিকা আছে সেটার যখনই নির্বাচন কমিশনের মনে হবে তারা সেটা নির্দিষ্ট সময়ে একটা সংশোধন করবে এবং সেই সংশোধন করার পর যে ভোটার তালিকা তৈরি হবে সেটার একটা ড্রাফট তৈরি হবে। সেই ড্রাফটটা তৈরি হওয়ার পর সমস্ত রাজনৈতিক দলকে দিয়ে দেওয়া হবে এবং সেটা এখন যেহেতু টেকনোলজির যুগ, সুতরাং কমিশনের ওয়েবসাইটেও পাওয়া যাবে, যেটা ডাউনলোড করা যায়, সেটা তারা দেখে নিতে পারেন। এবং তারপর একটা ফাইনাল ড্রাফট তৈরি হবে। এরপর যখন ইলেকশন ঘোষণা হবে, সেই ইলেকশন ঘোষণা হওয়ার পর যারা যারা সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন একদম বুথ ওয়াইজ তাদেরকে সেই তালিকা দিয়ে দেওয়া হবে। তাদের যারা বুথ লেভেলের এজেন্ট রয়েছেন তাদের কাছে পৌঁছে যাবে, সেই প্রক্রিয়াতে ভোটটা হবে এবং ভোটটা হয়ে যাওয়ার পর ভোটের গণনা হবে, ফল প্রকাশ হবে। এই এত কিছু হয়ে যাওয়ার পরও কারোর যদি মনে হয় যে ইলেকশনে কোথাও কারচুপি হয়েছে, ভোটার তালিকায় কারচুপি হয়েছে, কোনো কিছু হয়েছে, তাদের কাছে পঁয়তাল্লিশ দিনের একটা সময় থাকছে, যে সময়ের মধ্যে তারা মহামান্য আদালতের কাছে গিয়ে বিচার চাইতে পারেন যে এখানে নির্বাচন প্রক্রিয়ায় কোনো রকম কিছু আছে। রাহুল গান্ধীরা বা যারাই এটা নিয়ে লাফালাফি করছেন, এই যে ইলেকশনগুলো হয়ে গেছে, সেটা লোকসভা ভোট হোক, হরিয়ানার ভোট হোক, মহারাষ্ট্রের ভোট হোক, দিল্লির ভোট হোক, কোথাও কোনো কিছু করেননি, এই নিয়ে কোথাও অবজেকশন জানাননি, পঁয়তাল্লিশ দিনের মধ্যে আদালতে যাননি, এতদিন বাদে এসে হঠাৎ করে বলছেন ভোট চুরি হয়ে যাচ্ছে। এই যে কথাগুলো বলছেন, এখান থেকেই এদের ইন্টেনশন স্পষ্ট হয়ে যাচ্ছে, এরা কি প্রপাগান্ডা করতে চাইছেন এটা ভারতবাসী বিচার করে দেখবেন। আপনারাও বিচার করে দেখবেন যে সত্যি সত্যি rahul gandhi, mamata banerjee রা এই SIR নিয়ে যে হাওয়া তুলতে চাইছেন, যেভাবে বলতে চাইছেন ওটা bjp করাচ্ছে, bjp র অফিস করে করছেন, আজকে gyanesh kumarজি যেভাবে তথ্য দিয়ে সমস্তটা সবার সামনে নিয়ে চলে এলেন, এরপর এনারা কি আর সত্যিই সেই জায়গাটা বলার জায়গায় থাকবেন? যদিও এনারা রাজনীতি করেন, সুতরাং হয়কে নয় নয় করাটাই এনাদের কারবার।
সেটা করার কসুর এরা ছাড়বেন না, কিন্তু সেটা মানুষের কাছে কি বিশ্বাসযোগ্য হবে? যদি সত্যিই তার মধ্যে কোনো রকম কোনো বিশ্বাসযোগ্যতা থাকতো, নির্বাচন কমিশন যেটা বলছে তারা প্রমাণ চাইলে সবার আগে নির্বাচন কমিশনের কাছে তারা প্রমাণটা পৌঁছে দিত এবং এবং এই প্রোপাগান্ডা ছেড়ে তারা সঠিক পদে এটা যাতে স্বচ্ছ প্রক্রিয়া হয় সেই জায়গায় চেষ্টা করত। সেটা না করে শুধুমাত্র মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় ভেসে থাকার জন্য এই মিথ্যাচার করে যাচ্ছে। সেই ভণ্ডামির মুখোশটা কিন্তু আজকে নয়াদিল্লির বুক থেকে Gyanesh Kumarji election commission এর পুরো পুরো বোর্ডকে নিয়ে তিনি কিন্তু সেই জায়গাটা খুলে দিলেন। কি বলবেন election commission এর SIR নিয়ে, এই পদক্ষেপ নিয়ে? বাংলার জন্য পথটা কি আরো বেশি প্রশস্ত হয়ে গেল না এরপরে? যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।